হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে আসছি, আসছে নতুন আরও একটি বছর, আর নতুন বছরে আরও একটি বার নিয়ে আসছি এই রেসিপিটা। আসুন দেখাই, শেয়ার করছি আপনাদের সাথে। চুলোতে বসানো হয়েছে কড়াই, কড়াইতে দেওয়া হয়েছে ভিনেগার। আমি ভয়েসটা পরে দিচ্ছি কারণ পাশে প্রচুর মিউজিক হচ্ছে। দিয়ে দিচ্ছি চিনি। এখন চিনিটাকে একটু গলিয়ে নেব। দেওয়া হচ্ছে কাঁচা পাকা মিলিয়ে আম। আমটাকে ভালো করে চিনি আর ভিনেগারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমের সিজন আসছে, কম বেশি সবাই কিন্তু আমের আচার দিচ্ছে, আমি কেন বাদ যাব, তাই শেয়ার করছি আপনাদের সাথে। আমি কিন্তু এখানে একটু পরিমাণও পানি দেইনি, সম্পূর্ণটা ভিনেগারে দিয়ে দিচ্ছি। পরে চাইলে ভিনেগার আরও দিতে পারেন, কারণ আমি প্রথমেই দিয়ে দিয়েছি ভিনেগারটা। এটা কিন্তু একদম শুকিয়ে যাবে। এই তো ফুটতে শুরু হয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আস্তে আস্তে আমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর এটা কিন্তু একদম শুকিয়ে যাবে। আশা করি এই আমের সিজনে কম বেশি সবাই আমের আচার বানিয়ে সংরক্ষণ করে রেখে দিবেন। আবারও বলে দিচ্ছি, পাশে প্রচুর মিউজিক হচ্ছিল, যার কারণে আমি ভয়েসটা পরে দিচ্ছি। একটু পর পর কিন্তু নেড়ে দিতে হবে, না হলে হাঁড়ির নিচে লেগে যাবে। দিয়ে দিচ্ছি লবণ, কারণ আমি প্রথমে লবণটা দেইনি। লবণটা যদি প্রথমে দিয়ে দেন তাহলে আমটা সিদ্ধ হয়ে গলে যাবে। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ি। এখানে সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ি দেওয়া হয়েছে কালারের জন্য। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে, এই কালারের জন্য কিন্তু শুকনো মরিচের গুঁড়িটা দিয়েছি। আপনারা যদি কালারটা না আনতে চান তাহলে শুকনো মরিচের গুঁড়িটা না দিয়ে পারেন, মানে নাও দিতে পারেন। এটা কিন্তু ঝাল হবে না, এই একটুখানি শুকনো মরিচে একটুও ঝাল হবে না। দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা পাতার একটা খুব সুন্দর ফ্লেভার আসছে। দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ি। পাঁচফোড়নটা আমি ভালো করে টেলে গুঁড়ি করে নিয়েছি।
আপনারা চাইলে এখানে আস্ত পাঁচফোড়নও দিতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর একদম আলতোভাবে মেশাতে হবে। যেহেতু এটা আমি পাকা, কিছুটা পাকা আমও নিয়েছি, আপনারা চাইলে সম্পূর্ণ কাঁচা আমটাও নিতে পারেন। দেখতে পাচ্ছেন একেবারেই শুকিয়ে গেছে। ভালো করে মিশাতে হবে কিন্তু, না হলে এগুলো এক পাশে থাকবে আরেক পাশের সাথে মশলাটা, মানে এক পাশে মশলা আরেক পাশে লাগবে না। একদম আলতোভাবে এটাকে নাড়তে হবে যেন আমগুলো না ভেঙে যায়। আমটা কিন্তু একেবারেই হয়ে গেছে। আচারটা খেতে কিন্তু খুবই মজার আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি ভালো করে আরেকটু নেড়ে নিচ্ছি। একেবারেই রেডি। এখন এটা নামিয়ে ফেলা হয়েছে। তৈরি হয়ে গেছে কাঁচা আমের মিষ্টি আচার। কাঁচা আমের মিষ্টি আচারটা একেবারেই রেডি। এটা কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আসবো। আল্লাহ হাফেজ।